আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত আমর ইবনে আমের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আনাসকে বলতে শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিঙ্গা নিতেন এবং তিনি কোনো লোকের শ্রমের মজুরি কম দিতেন না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সিঙ্গাওয়ালা গোলামকে ডাকলেন, সে তাকে সিঙ্গা লাগালো। তিনি তাকে এক সা অথবা দুই সা কিংবা এক মুদ অথবা দুই মুদ খাদ্য দিতে আদেশ করলেন এবং তার ব্যাপারে তার মালিকের সাথে আলোচনা করলেন। ফলে মালিকের পক্ষ থেকে তার উপর ধার্যকৃত কর কমিয়ে দেওয়া হলো। হযরত আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুরের মূল্য, বেশ্যার উপার্জন এবং গণকের ভেট নিষিদ্ধ করেছেন। হযরত আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুরের মূল্য, বেশ্যার উপার্জন এবং গণকের ভেট নিষিদ্ধ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসীদের দিয়ে অবৈধ উপার্জন নিষিদ্ধ করেছেন। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুকে পাল দেওয়ানো বাবদ মাসুল নিতে নিষেধ করেছেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের জমি ইহুদিদের এই শর্তে বন্দোবস্ত দিয়েছিলেন যে তারা তাতে কৃষিকাজ করে ফসল উৎপাদন করবে এবং তাদেরকে উৎপাদিত ফসলের অর্ধেক দেওয়া হবে। ইবনে ওমর নাফেকে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিছু মূল্যের বিনিময়ে, যার পরিমাণটা নাফে বলেছিলেন কিন্তু আমার স্মরণ নেই, জমি ভাগে বিলি করা হতো। রাফে ইবনে খাদিজ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষেত ভাগে বিলি করতে নিষেধ করেছেন। আর উবায়দুল্লাহ নাফের বরাত দিয়ে ইবনে উমর থেকে একটু অতিরিক্ত বর্ণনা করেছেন যে উমর রাদিয়াল্লাহু কর্তৃক ইহুদিদেরকে তাড়িয়ে দেওয়া পর্যন্ত খাইবারের জমি তাদের নিকট ইজারা হিসাবে ছিল।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, ধনীর পক্ষে ঋণ পরিশোধে গড়িমসি করা অত্যাচার বিশেষ, যাকে তার পাওনার জন্য ধনীর হাওয়ালা করা হয় সে যেন তা মেনে নেয়। হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসেছিলাম, এমন সময় একটি জানাজা আনা হলো। লোকেরা বলল, এর নামাজ পড়ুন। তিনি বললেন, তার কি কোনো দেনা রয়েছে? তারা বলল, না। তিনি বললেন, সে কি কিছু রেখে গেছে? তারা বলল, না। তখন তিনি তার নামাজ পড়ালেন। তারপর আরেকটি জানাজা আনা হলো। লোকেরা বলল, হে আল্লাহ রাসূল, এর নামাজ পড়ুন। তিনি বললেন, তার কি কোনো দেনা রয়েছে? বলল, হ্যাঁ। তিনি বললেন, সে কি কিছু রেখে গিয়েছে? তারা বলল, 3টি দিনার স্বর্ণমুদ্রা। তখন তিনি তার জানাজা নামাজ পড়লেন। তারপর তৃতীয় একটি জানাজা এলো। লোকেরা বলল, এই নামাজ পড়ুন। তিনি বললেন, সে কি কিছু রেখে গেছেন? তিনি বললেন, তার কি কোনো দেনা রয়েছে? তারা বলল, 3 দিনার। তিনি বললেন, তোমাদের লোকটির নামাজ তোমরাই পড়ো। আবু কাতাদা বললেন, হে রাসূল, তার দিনার দায় আমার উপর। তখন তিনি তার নামাজ পড়ালেন। হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী পত্নী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, যেদিন হতে আমার বোধশক্তি হয়েছে সেদিন হতে আমি আমার পিতামাতাকে দ্বীন ইসলামের অনুসারী দেখেছি। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম পালন করতে আমি তাদেরকে কখনো দেখিনি এবং আমাদের এমন দিন যায়নি যার দুদিক সকাল সন্ধ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আগমন করেননি। মুসলমানরা যখন কঠিন পরীক্ষার সম্মুখীন হয় তখন একদা আবু বকর রাদিয়াল্লাহু হিজরতের উদ্দেশ্যে আবিসিনিয়ার দিকে রওনা হলেন। তিনি বারকুল গিমাত নামক স্থানে পৌঁছালে ইবনু দাগিনা তার সাথে সাক্ষাৎ করেন। তিনি কারারা গোত্রের সর্দার ছিলেন। তিনি বললেন, হে আবু বকর, কোথায় যেতে চাচ্ছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার সম্প্রদায় আমাকে বের করে দিয়েছে, তাই আমি মনস্থ করেছি যে বিভিন্ন দেশে ভ্রমণ করব এবং আমার রবের ইবাদত করব।
ইবনু দাগিনা বললেন, আপনার মতো ব্যক্তি বের হয়ে যেতে পারে না এবং আপনার মতো ব্যক্তিকে বের করে দেওয়া যায় না, কেননা আপনি নিঃস্বকে উপার্জনশীল করেন, আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখেন, অক্ষমের বোঝা বহন করেন, মেহমানের মেহমানদারি করান ও বিপদাপদে লোককে সাহায্য করেন। আমি আপনার আশ্রয়দাতা, সুতরাং আপনি ফিরে যান এবং স্বদেশে ফিরে গিয়ে নিজের রবের ইবাদত করেন। একথা বলে ইবনু দাগিনা রওনা হলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাথে নিয়ে মক্কায় ফিরে আসলেন। তিনি কুরাইশ কাফেরদের নেতৃমণ্ডলীর মধ্যে গমনাগমন করে বললেন, আবু বকরের মতো ব্যক্তি যেমন বের হয়ে যেতে পারে না, তেমনি তার মতো ব্যক্তিকে বহিষ্কার করা যায় না। আপনারা কি এমন এক ব্যক্তিকে বের করে দিতে চাচ্ছেন যে নিঃস্বকে উপার্জনশীল করে, আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখে, অপরের বোঝা বহন করে, মেহমানের মেহমানদারি করে এবং বিপদান্ন ব্যক্তিকে সাহায্য করে? একথা শুনে ইবনু দাগিনার আশ্রয় প্রদান কুরাইশরা মেনে নিল এবং তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিরাপত্তা প্রদানে ইবনু দাগিনাকে বলল, আপনি আবু বকরকে বলুন তিনি যেন নিজের বাড়িতে তার রবের উপাসনা করেন, সেখানে যেন নামাজ পড়েন ও যা ইচ্ছা করেন। এসব ব্যাপারে তিনি যেন আমাদেরকে ক্লেশ না দেন এবং এগুলো তিনি যেন প্রকাশ্যে না করেন, কেননা আমাদের ভয় হচ্ছে তিনি আমাদের স্ত্রী পুত্রদের মধ্যে কোনো গোলমাল সৃষ্টি করে দেন। ইবনু দাগিনা এ কথাগুলো আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজ বাড়িতে স্বীয় রবের ইবাদত করতে থাকলেন, প্রকাশ্যভাবে নামাজ আদায় ও কোরআন তেলাওয়াত করেন না। কিছুদিন পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মনে কি যেন খেয়াল হলো। তিনি নিজ বাড়ির প্রাঙ্গণে একটি মসজিদ নির্মাণ করলেন এবং গৃহ হতে বের হয়ে সেখানে নামাজ পড়তে ও কোরআন পাঠ করতে শুরু করেন, যাতে মুশরিকদের স্ত্রী পুত্ররা ভিড় করতে লাগলো। তার কার্যকলাপ দেখে তারা আশ্চর্যবোধ করল এবং একদৃষ্টে তার প্রতি তাকিয়ে থাকত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যাধিক ক্রন্দনশীল ব্যক্তি ছিলেন। যখন তিনি কোরআন পাঠ করতেন তখন চোখের অশ্রু স্মরণ করতে পারতেন না। এটা মুশরিক কুরাইশ নেতাদের বিব্রত করে তুলল। তারা ইবনু দাগিনাকে ডেকে পাঠালেন। তিনি তাদের নিকট আগমন করলেন। তারা বলল, আমরা তো আবু বকরকে এই শর্তে নিরাপত্তা দিয়েছিলাম যে তিনি স্বগৃহে তার রবের ইবাদত করবেন, কিন্তু তিনি তা লঙ্ঘন করে নিজ বাড়ির প্রাঙ্গণে একটি মসজিদ তৈরি করে স্ত্রী পুত্রদের ধর্মমতে না জানি কোনো গণ্ডগোল বাঁধিয়ে দেন।
সুতরাং আপনি তার নিকট গিয়ে বলুন, যদি তিনি স্বগৃহে গোপনে নিজের রবের ইবাদত ক্ষান্ত থাকেন তবে তাই করতে থাকুন, আর যদি তিনি তা অস্বীকার করেন এবং প্রকাশ্যে এগুলো করতে চান তবে আপনি তাকে বলে দিন তিনি যেন আপন জিম্মাদারি প্রত্যাবর্তন করেন। কেননা একদিকে আমরা যেমন আপনার সাথে বিশ্বাসঘাতকতা করা অন্যায় মনে করি, অন্যদিকে তেমন আবু বকর রাদিয়াল্লাহু প্রকাশ্য ধর্মকাণ্ড আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, অতঃপর ইবনু দাগিনা আবু বকর রাদিয়াল্লাহুর নিকট এসে বললেন, যে শর্ত আমি আপনার সাথে ওয়াদাবদ্ধ হয়েছিলাম তা আপনি ভালোভাবেই জানেন। সুতরাং হয় আপনি ওই শর্তের উপর বহাল থাকেন নতুবা আমার জিম্মাদারি আমাকে ফিরিয়ে দিন। কেননা কারোর সাথে আমি নিরাপত্তার প্রতিশ্রুতি দেওয়ার পর আমার পক্ষ হতে তা ভঙ্গ করা হয়েছে এমন একটি কথা আরবের লোকেরা শুনতে পাক, এটা আমি মোটেই পছন্দ করি না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনার আশ্রয় দানের অঙ্গীকার আমি আপনাকে ফিরিয়ে দিচ্ছি এবং মহান আল্লাহর আশ্রয় লাভে আমি সন্তুষ্ট। ওই সময়ে ঘটনা যখন ঘটছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছিলেন। তখন একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে সম্বোধন করে বললেন, আমাকে স্বপ্নে তোমাদের হিজরতের স্থান দেখানো হয়েছে। আমি খেজুর বৃক্ষ সম্মিলিত একটি স্থান দেখলাম যা দুটি কঙ্করময় ময়দানের মধ্যস্থলে অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্বপ্নের কথা বললেন তখন তারা হিজরতের সংকল্প করেছিল। তারা মদিনা অভিমুখে হিজরত করল, আর যারা হাবশা হিজরত করেছিল তাদের কেউ কেউ মদিনা অভিমুখে প্রত্যাবর্তন করল। আবু বকর রাদিয়াল্লাহু ও হিজরতের উদ্দেশ্যে প্রস্তুত হলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অপেক্ষা করুন, কেননা আমি অবশ্যই আশা করছি যে আমাকে হিজরতের অনুমতি দেওয়া হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার পিতা আপনার জন্য কোরবান হোক, আপনি কি এরূপ আশা করেন? তিনি বললেন, হ্যাঁ। তখন আবু বকর রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সঙ্গী হওয়ার জন্য নিজেকে বিরত রাখলেন এবং তার নিকট যে দুটি উট ছিল সেগুলোকে 4 মাস ধরে বাবলা বৃক্ষের পাতা খাওয়াতে লাগলেন।